আমরা এখন লুঙ্গি পরে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, সাইমন পরিবারের আরেকটা পিকনিক ভিডিওতে সবাইকে স্বাগতম। এইবারের পিকনিকটা ছিল সাইমন বিচ রিসোর্ট এবং সাইমন হেরিটেজ একসাথে। পিকনিকে যাইতে যাইতে গাড়ির মধ্যে নাচানাচির মজাটাই আলাদা।
সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পোড়াইলি, চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পোড়াইলি। এখন তো চন্দ্র চিনে না, আমার সূর্য চিনে না, চিনব কেমনে যে চিনাই গো সে তো চিনে না। চিনে না, আমার সূর্য চিনে না, চিনব কেমনে যে চিনে না। চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলোয় ঝলমলাইয়া আমায় পোড়াইলি।
হৃদয় এবং মাসুদের নাচ জাস্ট ওয়াও ছিল। ধন্যবাদ হৃদয় এবং মাসুদকে, তারা সবাইকে আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য।
ইট বালু আর সিমেন্ট দিয়া ঘর বানানো যায়, সেই ঘরেতে যায় না থাকা মিল যদি না হয়। ইট বালু আর সিমেন্ট দিয়া ঘর বানানো যায়, সেই ঘরেতে যায় না থাকা মিল যদি না হয়।
আমাদের এবারের গন্তব্য হচ্ছে সিপাল ওয়াটার পার্কে আনলিমিটেড সব রাইড এবং বে ওয়াচে লাঞ্চ। আর দুষ্ট ছেলের হৃদয়ের ইউনিক আইডিয়া ছিল লুঙ্গি পরে পিকনিকে যাবে।
আলহামদুলিল্লাহ, thank you সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সিপাল ওয়াটার পার্ক চুজ করার জন্য। সাইমন বিচ রিসোর্ট সবসময় আমরা কখনো মনে করি না আমাদের প্রতিদ্বন্দ্বী, আমাদের ভাই মনে করি আমরা। সো।
আর বান্দর ফোলাফাইনগুলা ইমরান স্যারেরও ছাড় দিল না, ইমরান স্যারকেও লুঙ্গি পরায় ছাড়লো।
আমরা এখন লুঙ্গি পরে যাচ্ছি।
বান্দরামি ফাইজলামি পানিতে লাফালাফি সব মিলিয়ে জোস একটা পিকনিক ছিল। টিকিট কাউন্টার থেকে টিকিটটা নিয়ে হাতে পরিয়ে এবার যে যার মতো ইচ্ছা মতো রাইড দিচ্ছে আর বান্দরামি করতেছে। আর সিপাল ওয়াটার পার্ক ছিল অসাম একটা পার্ক। এই ওয়াটার পার্কের ডেকোরেশন, প্রত্যেকটা সার্ভিস, প্রত্যেকটা রাইড এবং তাদের বিহেভিয়ার অসাধারণ ছিল। এই জিনিসটা হচ্ছে গ্রামের চাচাতো ভাইয়ের দেখা সেই পানির ট্যাপ, আর উনি হচ্ছেন আমাদের সবচাইতে ছোট এবং কিউট গেস্ট।
ওয়াটার পার্কের ঢুকতেই আপনি কিছু সুন্দর সুন্দর শো পিস দেখবেন, যেগুলো আপনাকে welcome জানাবে। এটা খুবই সুন্দর একটা ডিজাইন। ডিজাইনগুলো আসলে খুবই সুন্দর এবং পরিপাটি করে সাজানো আছে, যেটা ওয়াটার পার্কে সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। হাঁস যেমন পানি পাইলেই খুশিতে মেতে উঠে, তেমনই এই পোলাপানগুলো ঢুকার সাথে সাথে পানি পেয়ে এত খুশি। ওদের খুশিতে আমিও একটু, আমি যেহেতু নাচতে পারি না, ওই হাত পা ছুটাছুটি ব্যায়ামের মতোই আর কি। জানি নাচটা সুন্দর হয় নাই, তারপরেও স্মৃতির পাতায় রেখে দিলাম, টাইমলাইনে থাকুক এই নাচ অ্যান্ড ভিডিও। আসলে সাইমন পরিবারের এই পিকনিকটা প্রতি বছরই অ্যারেঞ্জ করে এবং প্রতি বছরই গোছালো এবং সুন্দরভাবে ম্যানেজমেন্ট করে। সাইমন পরিবারের এই পিকনিকটা প্রতি বছরই ঈদের মতো একটা আমেজ তৈরি করে। সাইমনের সকল স্টাফ এবং ম্যানেজমেন্টকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা আয়োজন করে আমাদের জন্য। দেখেন, গত বছর এই পিকনিকে অনেকে ছিল আমাদের সাথে, যারা এই বছর আমাদের সাথে নেই, অন্য কোনো হোটেলে জব করে। সো এই পিকনিকে আসলে ওদেরকে অনেক মিস করি। ব্যাপার না, একসময় আমিও থাকবো না, আমাকেও হয়তো কেউ মিস করবে বা কেউ করবে না, তাই থেমে থাকবে না কোনো কিছু। তাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আশা করি তারা যেখানেই থাক ভিডিওটা দেখলে অনেক অনেকেই মিস করবে।
লাফালাফির পরে এবার আমাদের গন্তব্য হচ্ছে hotel Bay Watch. Hotel Bay Watch, যেটা খুবই ইউনিক এবং নতুন একটা হোটেল। হোটেলটির ডিজাইন এবং নকশা খুবই ইউনিক, যেটা বাংলাদেশ সেনাবাহিনীর সেনা কল্যাণ সংস্থার তত্ত্বাবধানে পরিচালিত। এই হোটেলটির সবচাইতে বেশি আমার মন কেড়েছে হোটেলের ঢুকতে হাতের ডান পাশে এই মানচিত্র দেখে, যেটা দেশপ্রেম এবং দেশভক্তির বহিঃপ্রকাশ। এছাড়া হোটেলের রেস্টুরেন্ট, হোটেলের লবি অত্যন্ত মারাত্মক লেভেলের ইউনিক ছিল, ইউনিক সব ইকুইপমেন্ট। তাদের এই রেস্টুরেন্ট থেকে সি ভিউ জাস্ট অস্থির লেভেলের ছিল। ইনানিতে অবস্থিত এই হোটেলটিতে যদি একবার আপনি আসেন তাহলে আপনার আর বাড়ি ফিরে যেতে মন চাইবে না।
তবে
হোটেলটির লবির উপরে যেই ডিজাইনটা করা, ওই ডিজাইনটা অনেকটা আমার কাছে ঢাকা বসুন্ধরা সিটির মতোই লেগেছে। আরেকটা সুন্দর জিনিস হচ্ছে প্রত্যেকটা রুম থেকে বের হলেই হোটেলের লবি দেখা যাবে। মূলত গোছানো এবং খুব পরিপাটি একটা হোটেল। তো সাইমন পরিবারকে এবং সাইমনের সকল স্টাফ এবং ম্যানেজমেন্টকে অসংখ্য ধন্যবাদ যে প্রত্যেকটা স্টাফকে এরকম একটা হোটেলে লাঞ্চ করার সুযোগ দেওয়ার জন্য। তো দিন শেষে আসলে সাইমন বেস্ট, যে তারা তাদের স্টাফদের নিয়ে চিন্তা করে, ভালোবাসে। আজকের মতো এখান থেকে টাটা, বাই বাই। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, ভুল হলে ক্ষমা করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।